যার কর্মের ফল না সে এই জন্মেই পাবে। তারা যদি ধরো সরকারের কাছে কোনো শাস্তি নাও পায়, ওরা এই জীবনের শাস্তি ভগবান ওদেরকে দেবে। আমি এটাতে খুব বিশ্বাসী যে যার কর্মের ফল সে সেই জীবনেই ভোগ করে তারপরে সে মরবে। হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি আর কি ওই মোটামুটি ওরকম, তো খুব একটা ভালো খুব একটা খারাপ না, মাঝামাঝি। ওই জন্য দুদিন ধরে ব্লগ করিনি, মন মেজাজ খুব একটা ভালো নেই, চারিদিকের পরিস্থিতি দেখে ভাল লাগে না ব্লগ করি, মানে সেই এনার্জিটাই নেই বা ইচ্ছেটাই নেই। তো আজকে হচ্ছে শনিবার, সুনুকে ড্রয়িংয়ে দিয়ে এসেছি, এখন যাচ্ছি আনতে, নটা পনেরো মতো বাজে, ও সাড়ে নটায় ছুটি। তো এসে ঘরটা ঝাড় দিলাম আর চাল টালগুলো ধুয়ে রেখে যাচ্ছি, এসে রান্নাটা বসাবো। আর ঘুম থেকে উঠে বাসনটা মেজে নিয়েছিলাম। আজকে মাথায় তেল দিয়েছি, মাথা ঘষবো বলে। সুনুকে দিতে যাওয়ার সময় তেল দিয়ে তারপর ওকে দিতে গেছি। তো আসার সময় একবারে সুনুর জন্য দেখি কোনো টিফিন টিফিন নিয়ে আসবো, কিছু খেয়ে যায়নি। ওকে বললাম একটু কেক খেয়ে যা, বলছে না আমি এসে খাবো। তো ওকে ওই দেখি এসে একটু ম্যাগি বা কিছু করে দেবো, ওর আবার আন্টি আসবে সাড়ে দশটায়। তো তোমাদের দাদা তো এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে, ওকে নিয়ে আসি, তারপর ওকে ডাকবো, একটু চাটা করবো, খাবো, সুনুকে টিফিন করে দেবো, দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি রান্নাবান্নাটা সেরে ফেলবো। আজকে তো শনিবার নিরামিষ, তো সবজিপাতি প্রচুর আছে, তো দেখি কি রান্না করি সেটাই ভাবছি যে কী করবো। এবেলার মতো করে রাত্রে রুটি তরকারি করবো কি না সেটাই ভাবছি। যাই হোক, কিছু তো করতে হবে খাওয়ার জন্য, দেখছি। তো এখন যাই, আগে সুনুকে নিয়ে আসি। ভালোই লাগছে না জানো না, দুদিন ধরে ব্লগ করিনি ওই জন্য, মানে কেমন একটা লাগছে মনের মধ্যে, সেই শান্তিটা নেই, সেই ভালো লাগাটা নেই, মানে যাই করছি ভালো লাগছে না, মানে কোথাও একটা কষ্ট হচ্ছে, মাথা দিয়ে জিনিসগুলো বেরই করতে পারছি না। আমি বলে না, যারা সুস্থ সবল মানুষ তাদের সবারই এই প্রবলেমটা হচ্ছে, কিন্তু ওই যে জীবন তো আর থেমে থাকবে না, খেতে হবে, সব মানে সব কাজ করতে হবে, করতেই হবে, মন ভালো থাকুক আর না থাকুক, ওই আর কি, সেই জন্যই জীবন চালিয়ে নিয়ে যাচ্ছি, সব করছি। কিন্তু ভগবানের কাছে একটাই আশা, যেন মেয়েটা আত্মাটা অন্তত শান্তি পায়, সঠিক বিচারটা হয় অন্তত, তাহলে মেয়েটার আত্মাটা শান্তি পাবে। মানে এত কষ্ট পেয়ে যে মারা গেছে, সেই কষ্টটা একটু হলে কোথাও কি একটুখানি সামান্য হলেও লাগু হবে, ওর আত্মা শান্তি পাবে যে না আসল দোষীরা শাস্তি পেয়েছে। এটাই ভগবানের কাছে সবসময় আমি প্রার্থনা করছি যে অনেক তো হলো, অনেকেই জাস্টিস পায়নি, কিন্তু এটা যেন না হয়, এইবার একটা যেন জাস্টিসটা পায়। ভগবানের কাছে শুধু এটাই বলার। আর দেখো কী বলতো, আমি এটা বিশ্বাস করি যে যার কর্মের ফল না সে এই জন্মেই পাবে। তারা যদি ধরো সরকারের কাছে কোনো শাস্তি নাও পায়, ওরা এই জীবনের শাস্তি ভগবান ওদেরকে দেবে। আমি এটাতে খুব বিশ্বাসী যে যার কর্মের ফল সে সেই জীবনেই ভোগ করে তারপরে সে মরবে। আমরা হয়তো দেখতে পারবো না, সামনাসামনি দেখলে কি মনে একটা শান্তি যে না দোষীরা শাস্তি পেয়েছে, ওটা দেখতে পারবো না, এটা হচ্ছে মনে সেই স্যাটিসফ্যাকশানটা হবে না, বাট পাবে তারা শাস্তি, এটা মন বলে। তো যাই শুনুকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করবো। শুনুকে নিয়ে চলে এসেছি, ওকে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে, আর আমাদের জন্য এই চা, চা খাচ্ছি। খাবি না চা? এখন নিজেকে দেখবে বলে ঘুরে বেড়াচ্ছে, কোথা দিয়ে দেখবে, সরে আয় এদিকে। দেখতে পেয়েছিস? দেখতে পাচ্ছে না বলে ওইদিক দিয়ে ঘুরে এসছে দেখার জন্য। দেখে নিচে। খাবি বিস্কুট খাবি? দেখো কেমন করছে। খা, আন্টি চলে আসবে। ভাতটা বসিয়ে দিয়েছি চাটা করে, ভাত হচ্ছে, গিয়ে সবজিগুলো কাটবো।
মুখ কেন দেখো?
আজ তার মধ্যে আমাবস্যা বলছি, মনসা পুজো। ওই মনসা বাড়িতে বেশ দেখলাম ভালো বড় করে মনসা পুজো হচ্ছে। শনি মঙ্গলবার মানেই চিন্তা, কি রান্না করব। ঘরে অনেক জিনিস থাকা সত্ত্বেও একটা চিন্তা, কি রান্না করব। তো অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম একটা থোড় আছে, কালকে কিছুটা করেছি আর হাফ রয়েছে, থোড়টা খুব কচি একদম ফ্রেশ, তো ভালো ওটা করে ফেলি, নাহলে নষ্ট হয়ে যাবে। থোড় ভাজা করেছি, ভাত হয়ে গেছে। এখানে ওই বিলাতি আমরা টক করছি, এটাও হয়ে গেছে। আর শুধু ওই যে ঝিঙে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করব, এটা করলেই হয়ে যাবে। রাত্রে রুটি করব, ওই দুপুরবেলার মতো কোনো রকম করছি, এই দিয়ে একটা বেলা খাই, রাত্রে রুটি তরকারি করব। হয়ে গেছে এটা আমড়াটা। এবার ওই কী বলে ওটাকে, ঝিঙে আলু, ওটা করে কাচতে যাবো। কতগুলো জামা কাপড় আছে সেগুলো কাচবো। কি বিকট আওয়াজ। জাস্ট হলো, বাইরে বিশাল মেঘ করেছে। আজকে মনসা পুজো না, বৃষ্টি হবে না সেটা হয়। জামা কাপড় কেচে মেলেছি, পুজো দিচ্ছি, দেখছি ফোঁটা ফোঁটা পড়ছে। আমার তো টেনশন হয়ে গেছিলো, তারপর দেখলাম না আবার একটু কমে গেছে। নিয়ে আসলাম জামা কাপড়গুলো, খাবো এখন। খিদে তো অবস্থা বেহাল। খাই, খেয়ে দে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। শুনো তো ডান্স ক্লাস আছে আজকে, এখন ওই আড়াইটে মতো বাজে। খেয়ে দে একটু রেস্ট নিই, ওই পাঁচটা নাগাদ বেরোবো। পাঁচটা নাগাদ, হ্যাঁ সাড়ে পাঁচটা, পাঁচটা নাগাদ, ভুলে গেছি কখন বেরোবো। খেয়ে দিয়ে নি, ভীষণ খিদে পেয়েছে, ভীষণ। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে ফল কেটে নিয়ে আসলাম। বাবা আগের দিন লেবু, আপেল আর কি বলো ওটাকে, ন্যাশপাতি পাঠিয়েছিল। শুধু লেবু খেতে চায় না, ওই জন্য মৌসুমি লেবুটা কেটে আমি খেয়ে নিচ্ছি। এই যে আপেল আর ন্যাশপাতি খেয়ে তারপর ওকে দেবো। ও ঠাম্মার ঘরে বসে কার্টুন দেখছে। অনেক লেবু টক হয় তো, ওই জন্য লেবুটা পছন্দ করে না। আগে খেত যখন বুঝতো না, কিন্তু এখন বোঝে তো টকটা। আর ও টক জানে না, ও বলে তেতো। এই যে কেটেছি নে, এখন ওই জন্য খায় না। লেবুও খাবি কিন্তু, লেবু খেতে হবে। রাখ, আমি কয়েকটা খেয়ে তারপরে নিয়ে যা। ঘুম পাচ্ছে ভীষণ, একটু শুয়ে পড় না শুনো।
রঙ বেরঙের
আমার ভীষণ ঘুম পাচ্ছে, সকালবেলা উঠেছি তো আজকে ছটার সময় উঠেছি, উঠে সাতটায় যেহেতু অ্যালার্ম দেওয়া, ভাবছি কি আবার শুয়ে পড়ি। ঘুমটা ভেঙে গেছে কিন্তু শুয়েছিলাম। এবার যেই সাতটা বাজতেছে তখন দেখি চোখে আবার ঘুম আসছে, আর তখন তো উঠতে হবে, অনেক কষ্ট করে উঠেছি, তো যেটা ভীষণ ঘুম পাচ্ছে। এখন বাজে সাড়ে তিনটে, শুধু ডান্স ক্লাসে যাবো পাঁচটা, ভাবছি পৌনে পাঁচটা অবধি অ্যালার্ম দিয়ে রাখি, তখন ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাবো। একটু ঘুমোলে শরীরটা ভালো লাগবে, ওই জন্য ভাবছি একটু ঘুমাই, ঘুম পাচ্ছে বিশাল। লেবু খা, লেবু মিষ্টি আছে, খা, লেবুটা খা, মিষ্টি আছে।
ও কর্নেল দাদু
হুম।
কে না পারে। দেখো, প্রথমে কি করতে হবে আমাদের, একটা লেবু নিতে হবে, সব বীজগুলো এরকম করে ফেলে দিতে হবে।
তারপরে হলুদ দাঁত, ওই হ্যাপি ল্যান্ডে একটা এরকম দাঁত চমকাতো।
ও আমার ডক্টর জেম
হুম, ডক্টর জে। আমি একটা করি।
ডক্টর জেম
হুম, রেডি হয়ে গেছি। ভাবলাম ঘুমোবো, আর ঘুমোনো হলো না। একটা ভিডিও এডিট করছিলাম, ওই জন্য আর ঘুমোনো হয়নি। বেশ ভালো মেঘ করেছে, জানি না বৃষ্টি নামবে কি না, ছাতা তো নিইনি, জানি না কি হবে, দেখা যাক। বৃষ্টি আসলেও যেন ওখানে পৌঁছে যায়, তারপর হয়তো। কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এখন বাজে আটটা পঁচিশ। তখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে এসে একটু বসেছি পাখার তলায়, হেঁটে এসে কষ্ট হয়ে গেছে। আসার সময় শুনলো আবার বায়না ফুচকা খাবে, আবার গেলাম ফুচকার দোকানে, ওখানে ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়ি আসলাম। এখন রাত্রিবেলা আজকে অনেক কাজ আছে, রান্না করতে হবে, রুটি করতে হবে, তরকারি করতে হবে। দুপুরবেলা ছোলার ডালটা এনে ভিজিয়ে রাখবো মনেই নেই, এখন এনে ছোলার ডালটা ভেজালাম। তো দেখি আগে রুটিটা করে নেবো, ততক্ষণ একটু ছোলার ডালটা ভেজে মানে ভিজে যাবে, তবে একটু বেশি করে সিটি দিয়ে নেবো। নারকেল কেটেছি, নারকেল দিয়ে আজকে একটু ছোলার ডাল খাবো, অনেক দিন হয়ে গেছে নারকেল দিয়ে ছোলার ডাল খাই না। তখন চেঞ্জ করে ওকে লিখতে বসিয়েছি, ও লিখুক শুনুক, আর আমি কি আগে রুটিটা করে নিই, রুটিটা করে তারপরে তরকারি করবো। আর তার আগে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে কালকে তাল নিয়েছিলাম, তো কালকে কটা তালের বড়া করেছি আর কিছুটা তাল আজকে রেখে দিয়েছি। কালকে নারকেলটা কাটা হয়নি বলে তো সব তাল করিনি, যে নারকেল দিয়ে আজকে করবো, বাট তালের বড়াও ভাজতে হবে। অনেক কাজ আজকে, অনেকটা রাতও হয়ে গেছে আজকে, দেখবে এই করতে করতেই এগারোটা বেজে যাবে। রাতে লেখাটা করে নিবি, তারপরে সে আমি পড়াবো। তখন ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে যাই।
হুম, এই যে তালের বড়া কিছুটা ভেজেছি, আর তার আগে রুটিটা করে নিয়েছি। সবার আগে রুটি করে তারপর তালের বড়া ভাজা বসিয়েছি। আর এখানে কিছুটা তালের বড়া ভাজছি, আর পাশে হচ্ছে ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তালের বড়াটা করে তারপরে ডালটা করবো, তাহলেই হয়ে যাবে। সাউন্ডটা কমাও। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন কটা বাজে? ওরে বাবারে, একটা বাজতে যায়। খেয়ে দে তারপরে কিছুক্ষণ বাইরে ফোন দেখছিলাম। আজকে আমার ফোনে পুরো নেটটা শেষ। শুনুকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা উঠেছে তো ওর ঘুম পাচ্ছিলো, তো আমি রুটি করেই ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে না তোমাদের খাবারটা দেখাতে পারিনি। আমি তোমাদের দাদাকে মানে খাবার দিয়ে ভেবেছি একবার যে ভিডিও ক্লিপটা নেবো, তারপর ওর সাথে গল্প করতে করতে আমি ভুলেই গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন যেই গোছাচ্ছি তখন আমার হট করে মনে পড়েছে। তখন তোমাদের দাদাকে বলছি, মা আমি তো ভিডিও ক্লিপটাই নিতে ভুলে গেলাম। আমাদের দাদা বলে কি আবার তাহলে প্রথম দিয়ে শুরু করো। তো খাবার দাবারই তো কিছু নেই, শুরু করবো কথা দিয়ে। রুটি তরকারি সব শেষ হয়ে গেছে, অল্প অল্প করেই করেছিলাম, কিন্তু তালের বড়াটা পুরো রয়ে গেছে। আমি খাইনি তালের বড়া, তোমাদের দাদা দু তিনটে খেয়েছে, আর পুরোটা রয়েছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। পুরোটা ভাজিনি, কারণ পুরোটা ভাজলে অনেক হয়ে যেত, বেকার বাসি হয়ে গেলে ভাল লাগবে না। কালকে আবার কিছুটা ভাজবো, আজকে যেগুলো ভেজেছি আগে কালকে সারাদিন সেগুলো খেয়ে শেষ করবো, আর কালকে রাত্রে আবার ভাজবো। একটা তাল গুলিয়ে তিন দিন ধরে ভাজছি, কালকে ভেজেছি সেগুলো খাওয়া হয়ে গেছে, আবার আজকে ভাজলাম, আবার কালকে ভাজতে হবে। একটা তালেই তাই এই অবস্থা, আর একটা আনলে কি হতো। আমি একটু ঘুমাই, সারাদিন ঘুমাইনি, ভীষণ ঘুম পাচ্ছে। কালকে তো রোববার, একটু শান্তিতে একটু বেলা করে ঘুমোবো, দেখা যাক কতক্ষণ ঘুমাই। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, সাপোর্ট করতে থেকো। Tata, good night.